ওইটা আমরা যেটা 4.5 মাস বয়স ওইটার রেট দিচ্ছি আপনার 460 টাকা। আর যেটা ডিমের মুখোমুখি ওইটা রেট দিচ্ছি আপনার 510 টাকা পিস।
510 টাকা।
510 টাকা।
তারপর নিতে চাইলে একটু আলোচনা করা যাবে।
জি, তারপরে যদি কোনো দর্শক বা প্রিয় কোনো খামারে নিতে চায় আলোচনা সাপেক্ষে কম বেশ করা যাবে।
আচ্ছা, আর কি কি সুবিধা আছে এই হাঁস নিয়ে খামার করলে?
এই হাঁস নিয়ে খামার করলে দেখা গেছে যে প্রত্যেকটা ফ্যামিলি, যে কোনো ফ্যামিলি যাক না কেন, ওই হাঁস লালন পালন করে মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করার সুযোগ থাকবে আর কি।
আচ্ছা, ছোট হাঁস নিয়ে খামার করাটা কিন্তু একটু ঝুঁকি।
জি, ছোটো হাঁস নিয়ে জানেন যে ছোটো বাচ্চা যদি নেওয়া হয় তাহলে বোর্ডিংয়ের রিস্ক থাকে, বাচ্চা মারা যায়, এত দিন যাবত অপেক্ষা করতে হয়। আর আমরা তো জানেন যে রেডি হাঁসটা বিক্রি করতেছি, তো রেডি হাঁসটা নিলে দেখা গেছে যে যদি 4 মাসেরটা নেয় তাহলে 1 মাস পরে তারা ডিম পাবে, আর যারা ডিমের মুখোমুখি ওটা নেয় তাহলে 10 থেকে 15 দিনের ভিত্তিতে তারা একটা প্রোডাকশন পাবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা আছি নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিরকোনা গ্রামে। এই কুটিরকোনা গ্রামের অধিকাংশই পরিবার হাঁস পালন করে থাকে। তাদের প্রধান পেশা হচ্ছে হাঁস পালন। কেউ বাচ্চা উৎপাদন করে, কেউ বিভিন্ন বয়সের হাঁস বিক্রি করে থাকে। দর্শক, আপনারা শুনলে অবাক হবেন, এই কুটিরকোনা গ্রামে প্রতি মাসে প্রায় 12 থেকে 14 লক্ষ হাঁসের বাচ্চা উৎপাদন হয় এবং হাজার হাজার এমন রেডি হাঁস বিক্রি হয়। এটা কি সম্ভব? আসলেই সম্ভব, কারণ এই নেত্রকোনার কুটিরকোনা গ্রামে প্রচুর হাঁস উৎপাদন হয়। আজকে আমরা আছি তেমন একজন খামারি, তার নাম হচ্ছে জাকির ভাই। জনতা হাঁসের খামার হাঁসের নামে একটা প্রতিষ্ঠান রয়েছে, তারাও বিভিন্ন ধরনের হাঁস বিক্রি করে। আজকে আমরা আছি তাদের যে বড় হাঁস রয়েছে সেই বড় হাঁসের শেডে। 4 মাস, 4.5 মাস এবং 5 মাস বয়সী হাঁসগুলো পাইকারি রেটে বিক্রি করবে জাকির ভাই। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আপনারা কীভাবে এইসব হাঁস নিয়ে খামার করে লাভবান হতে পারেন। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভাই ভালো আছি।
আচ্ছা জাকির ভাই, আপনারা তো দীর্ঘদিন যাবৎ হাঁস পালন করছেন
জি, আমি 2010 সাল থেকে এই হাঁস সেক্টরে আসছি আর কি।
এবং আপনাদের কুটিরকোনা গ্রামের প্রত্যেকটা পরিবারই কিন্তু হাঁস পালনের সাথে যুক্ত আছে।
যে আমাদের কুটিরকোনা গ্রামে 160টা পরিবার আছে, এর মাধ্যমে মনে করেন 130টা ফ্যামিলি এই হাঁসের সাথে সংযুক্ত।
আর একটা বিষয় বেশ অবাক করার মতো, এখানকার মহিলারাও কিন্তু বেশ অভিজ্ঞ,
জি, মহিলারাও আমাদের পাশাপাশি ওরা বাচ্চা ফোটায়, আপনারা দেখছেন যে ওরাও আমাদের সাথে কাজ করে।
পরিবারের লোকজন সবাই মিলে হাঁস পালন করেন।
হ্যাঁ, পরিবারের সকলেই মিলে এই সেক্টরে জড়িত।
আচ্ছা জাকির ভাই, 2010 সাল থেকে শুরু করেছেন, এখন 2025 সাল, তার মানে 15 বছর যাবত হাঁস পালন করছেন।
জি জি, 15 বছর যাবৎ পালন, হাঁস পালন এবং বাচ্চা উৎপাদন দুটোটাই এক করতেছে আর কি।
আচ্ছা, তাহলে আমাদেরকে একটা বিষয় বলবেন যে ডিমের জন্য কোন হাঁস সবচেয়ে বেশি ভালো?
বাংলাদেশে আবহাওয়ার সাথে মিউচুয়াল হচ্ছে যে সর্বোচ্চ ভালো মানের হাঁস হচ্ছে খাকি ক্যাম্পবেল। খাকি ক্যাম্পবেল সর্বোচ্চ ডিম দিয়ে থাকে আর কি।
খাকি ক্যাম্পবেল।
জি
বাংলাদেশে কিন্তু অনেক প্রকারের হাঁস রয়েছে, কিন্তু আপনাদের এদিকে শুধু খাকি ক্যাম্বেলটাই চোখে পড়ে।
জি, আমাদের এখানে খাকি ক্যাম্বেলটা চলার মূল কারণ হচ্ছে ওটা বাৎসরিক 360 দিনের মধ্যে 230টা থেকে 35টা ডিম ওরা দিয়ে থাকে,
আচ্ছা,
বুঝছেন? এই জন্যই মূলত খাকি ক্যাম্পবেল হাঁস লালন পালন করা হয়।
আপনারা যেহেতু হ্যাচারিতে বাচ্চা উৎপাদন করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের ডিমের প্রয়োজন।
জি
সে ডিম তো আর বাইরে থেকে ক্রয় করা সম্ভব না, নিজেদের খামার থেকে ডিম সংগ্রহ করা হয়।
না না, জি, নিজেদের খামার থেকে সংগ্রহ করা হয়, আর যদি অল্প পরিমাণে শর্ট পড়ে তো আমরা অন্য খামার থেকে সংগ্রহ করি।
তো এলাকার মধ্যেই কার্যক্রম।
জি জি, এলাকার মধ্যে ওদের দাদন দেওয়া থাকে, ওই দাদনের মাধ্যমে আমরা ডিম কানেক্ট করে থাকি।
আচ্ছা, আপনাদের এই এলাকাতে টোটাল কত লক্ষ ডিম উৎপাদন হয় প্রতি মাসে?
আমাদের কুটিরকোনা গ্রামে প্রতি মাসে আপনার 12 লক্ষ বাচ্চা উৎপাদন হয়।
12 লক্ষ শুধু বাচ্চা উৎপাদন হয়?
শুধু 12 লক্ষ বাচ্চা উৎপাদন হয় কুটিরকোনা গ্রামে।
তাহলে অনেক বেশি ডিম দিতে হয়
যে প্রচুর পরিমাণ ডিম লাগে, প্রায় 12 লক্ষ বাচ্চা উৎপাদন করতে গেলে দেখা গেছে 18 লক্ষ ডিম প্রয়োজন হয় প্রত্যেক মাসে।
প্রতি মাসে, এবং সব চাহিদা পূরণ করছেন আপনাদের এলাকার যে হাঁস রয়েছে এই হাঁস থেকে।
জি, প্রতি মাসে। জি, আমাদের এলাকা, আমাদের নিজের খামার থেকে, আমাদের এলাকার খামার থেকে সংগ্রহ করে ওই চাহিদা পূরণ করছি।
এটা বেশ চমৎকার, কারণ এত বাচ্চা উৎপাদন করা হচ্ছে, এত ডিমও আপনারা উৎপাদন করছেন, অন্য জায়গা থেকে আর ক্রয় করতে হচ্ছে না।
জি, আলহামদুলিল্লাহ, সব মিলে। জি, না, অন্য জায়গা থেকে আর ক্রয় করতে হয় না, আমাদের এলাকা থেকে আর আমার নিজস্ব খামার থেকেই ডিম উৎপাদন হচ্ছে।
আচ্ছা, আমাদের পাশেই বেশ চমৎকার হাঁস দেখতে পাচ্ছি আমরা, রয়েছে প্রচুর হাঁস, কিছু পানিতে বিচরণ করছে, কিছু উপরে আছে, খুব ব্যস্ত, খাবার নিয়ে তারা ব্যস্ত সময় পার করছে।
জি জি জি
এই হাঁসগুলা বলছিলেন যে বিক্রি উপযোগী,
জি, এটা বয়স হচ্ছে আপনার 4 মাস, আর পাশে যেটা আছে ওইটা ডিমের মুখোমুখি চলে আসছে। ও ওইটা, এটাতে হাঁস রয়েছে আপনার 1500 পিস, আর ওইটাতে হাঁস রয়েছে 800 পিস। সব মিলে মনে করেন যে 2300 পিস হাঁস রয়েছে দুইটা খামার মিলে।
150 হাঁস রয়েছে বিক্রি উপযোগী।
জি, 2300 হাঁস রয়েছে। জি, বিক্রি উপযোগী।
আচ্ছা দর্শক, আপনাদের যাদের বড় হাঁস প্রয়োজন, আপনারা কিন্তু এখান থেকে হাঁস এসে দেখে সংগ্রহ করতে পারেন, কারণ এখানে 4 মাস প্লাস আছে এবং 4.5 মাসের উপরেও এখানে হাঁস রয়েছে, যেগুলা খামারে নেওয়ার কিছুদিনের মধ্যেই ডিমে চলে আসবে।
জি জি, 10 থেকে 15 দিনের ভিতরে ডিম প্রোডাকশন চলে আসবে আর কি।
আচ্ছা, কি কি ভ্যাকসিন করা আছে হাঁসগুলা, বা সুস্থ আছে কিনা হাঁসগুলা?
আমাদের হাঁসগুলো বর্তমানে দেখতে পাচ্ছেন যে পানির মধ্যে লাড়াচাড়া করতেছে, খাবার খাইতেছে, ইনশাল্লাহ এটা সম্পূর্ণ সুস্থ আছে। আর এই হাঁসগুলা 4টা ভ্যাকসিন কমপ্লিট দেওয়া আছে, duck cholera, duck cholera 2, cholera 1, cholera 2, এই 4টা ভ্যাকসিন সম্পূর্ণ দেওয়া আছে।
ভ্যাকসিন পুরোপুরি কমপ্লিট করা আছে।
জি জি, 4টা ভ্যাকসিন সম্পূর্ণ কমপ্লিট।
আচ্ছা, কোনটার কত টাকা দাম?
ওইটা আমরা যেটা 4.5 মাস বয়স, ওইটার রেট দিচ্ছি আপনার 460 টাকা, আর যেটা ডিমের মুখোমুখি ওইটা রেট দিচ্ছি আপনার 510 টাকা পিস।
510 টাকা।
510 টাকা।
তারপর নিতে চাইলে একটু আলোচনা করা যাবে।
জি, তারপরে যদি কোনো দর্শক বা প্রিয় কোনো খামারে নিতে চায়, আলোচনা সাপেক্ষে কম বেশ করা যাবে।
আচ্ছা, আর কি কি সুবিধা আছে এই হাঁস নিয়ে খামার করলে?
এই হাঁস নিয়ে খামার করলে দেখা গেছে যে প্রত্যেকটা ফ্যামিলি, যে কোনো ফ্যামিলি যাক না কেন, ওই হাঁস লালন পালন করে মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করার সুযোগ থাকবে আর কি।
আচ্ছা, ছোট হাঁস নিয়ে খামার করাটা কিন্তু একটু ঝুঁকি।
জি, ছোটো হাঁস নিয়ে জানেন যে ছোটো বাচ্চা যদি নেওয়া হয় তাহলে বোর্ডিংয়ে রিস্ক থাকে, বাচ্চা মারা যায়, এত দিন যাবত অপেক্ষা করতে হয়। আর আমরা তো জানেন যে রেডি হাঁসটা বিক্রি করতেছি, তো রেডি হাঁসটা নিলে দেখা গেছে যে যদি 4 মাসেরটা নেয় তাহলে 1 মাস পরে তারা ডিম পাবে, আর যারা ডিমের মুখোমুখি ওটা নেয় তাহলে 10 থেকে 15 দিনের ভিত্তিতে তারা একটা প্রোডাকশন পাবে।
আচ্ছা, আপনাদের এখানে আর কোন কোন বয়সের হাঁস পাওয়া যায়?
আমাদের এখান থেকে 0 থেকে শুরু করে 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস ও রানিং ডিম পাড়া হাঁস ও আমরা বিক্রি করে থাকি।
আচ্ছা, দর্শক, আমরা এই মুহূর্তে আছি জনতা হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে। আপনাদের যাদের ছোট বড় মাঝারি যে কোনো বয়সের হাঁস প্রয়োজন, আপনারা কিন্তু সরাসরি খামারে চলে আসতে পারেন। ভাই, সরাসরি এসে দেখেও তো নিতে পারবে।
জি জি, আমাদের খামারে আসার সুযোগ আছে, আমাদের এখানে থাকার সুযোগ সুব্যবস্থা আছে। যদি কোনো খামারে আসে, আইসে দেখে শুনে হাঁস নিয়ে যেতে পারবে।
আচ্ছা ভাই, যদি কেউ আপনার কাছ থেকে হাঁস নেয় অবশ্যই ভালো হাঁসটা দিবেন, কারণ খামারিরা কিন্তু অনেক স্বপ্ন নিয়ে খামার করে।
জি, ইনশাল্লাহ আপনার মাধ্যমে যাতে আমার কোনো খামারে আসে তাহলে আমি সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, ভালো থাকেন জাকির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনি ভালো থাকেন।